আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, আমি গাছ থেকে পেড়ে আনলাম এইমাত্র একটা চাল কুমড়ো। আমাদের অনেক দূরে একটা ভিটা, ভিটায় অনেক কুমড়ো হয়েছে, গাছের মাথায় পেড়ে আনা একটু মুশকিল হয়ে গেছে। কোনো প্রকার সার দেওয়া না, কুমড়োগুলো এত সুন্দর স্বাদের আর শাকগুলো খেতে খুবই ভালো লাগে। আজকে ইলিশ মাছ দিয়ে রান্না করব, আপনাদের সঙ্গে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটা আমার সঙ্গে থাকুন এবং উপভোগ করুন। আমি কুমড়োটা ভালোভাবে ধুয়ে নিয়েছি, এই জন্য কোটার পরে আমি আর ধুবো না, একটু পাতলা পাতলা করে কেটে নিব যেন তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। এই যে ছোট একটা কুমড়ো, অল্প কয়েকটা হয়েছে, আর অল্প কয়েকটা মাছ দিয়ে রান্না করব। আমি এখানে একটু তেল দিলাম, সাদা তেল, আর দুটো বড় বড় পেঁয়াজ বাটা দিলাম, আর একটু মরিচ বাটা দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ আর পরিমাণ মতো হলুদ দেব। দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। আর আমাদের ইলিশ মাছের সঙ্গে একটু কাঁচা ঝালটা বেশি যায়, সেই জন্য আমি গাছ থেকে অল্প কয়েকটা কাঁচা ঝাল ছিঁড়ে নিয়ে আসলাম। ঝালে বাজারে প্রচুর দাম, যাই হোক আমার এখন আর কেনা লাগে না, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগে। এখন তিনটে মাছের মাথা আর এক টুকরো মাছ দিয়েই রান্না করব। আমরা যেহেতু আপাতত পরিবারের সদস্য সংখ্যা চারজন, আর কুমড়োটাও ছোটো, সেই জন্য এক বেলায় খাবো, সেই জন্য রান্না করছি এভাবে। ভালোভাবে একটু সময় কষিয়ে নেব, মানে প্রায় দু মিনিট আড়াই মিনিটের মতো একটু কষিয়ে নেব, কেননা ইলিশ মাছে বেশি জাল দেওয়ার প্রয়োজন হয় না। একটু সময় কষানো হয়ে গেলে সামান্য একটু পানি দিয়ে দিব, আর একটু সময় এ পিঠ ও পিঠ করে নাড়াচাড়া করব। তারপর আস্তে আস্তে মাছগুলো উঠিয়ে নিব। ভিডিও ভালো লাগলে আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন। আমার আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই, সবাইকে আমি ভালোবাসা দিতে থাকি, আপনারা অবশ্যই আমাকে ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসা নিয়ে আমি আজ এ পর্যন্ত আসছি। যাই হোক, মাছগুলো কষানো হয়ে গেছে, আমি উঠিয়ে নিলাম। তারপর কেটে রাখা চাল কুমড়ো সবই দিয়ে দিব, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব। আর এই জাতীয় তরকারিগুলো রান্না করতে একটু সময় লাগে, যেহেতু বেশ শক্ত তরকারি, সেদ্ধ হতে একটু সময় লাগে। নাড়াচাড়া দিয়ে যত সময় ঢেকে রেখে পারা যায় তত ভালো হয়। আমি মাত্র পাঁচ মিনিট ঢেকে রাখবো, তাই এর থেকে যথেষ্ট ঝোল গলে গলে বের হবে। আর যে কোনো সবজি গাছ থেকে পেড়ে এনে রান্না করলে বেশি টেস্টি হয়। দু চার দিন ঘরে রাখলে স্বাদটা বেশ কমে যায়, এটা আমারই প্র্যাকটিক্যালে দেখা আছে। যাই হোক, এখন একটু পানি দিয়ে দিলাম, কষানো হয়ে গেছে। আর আরও একটু পানি হয়তো লাগবে, একটু কম কম দেখাচ্ছে, একটু সময় জালে আবার দমটা হবে। তারপর দু মিনিটের মতন ঢেকে রাখবো। এখন ঢেকে রাখলে ঝোলে বলকটা উঠে যাবে, তখন আমি আবার আস্তে আস্তে কষিয়ে রাখা মাছগুলো দিয়ে দেবো। ইলিশ মাছ তো একেবারে আলতু মাছ, মশলাবিহীন রান্না করতে হয়, খেতে তো আসলেই অসাধারণ লাগে। জাতীয় মাছ নামটা তো খালি খালি হয়নি। যাই হোক, এত দাম সবার পক্ষে খাওয়া অনেক কঠিন, আমাদের পক্ষে অনেক কঠিন হয়ে গেছে। তারপরও সিজনাল খাবার খেতে হয়, কিছু করার নাই।
একটু সময়ের মধ্যে রান্না হয়ে যাবে। ঝোলটা বেশ ঘন হয়ে গেছে, দেখতে দেখেন কত সুন্দর একটা কালার চলে আসছে। আর তাজা ফল, তাজা মাছ খেতে আসলে অনেক মজা। আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগবে। নামানোর সময় হয়ে গেছে, এখনই নামিয়ে নিব। দেখেন কেমন লাগছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।